হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো। দেখো আমরা চলে আসলাম আজকের চৌবাগার মার্কেটে। চৌবাগায় মার্কেট করতে গেছি, মানে সবজির যেখানে পাইকারি হয় না, ওই যে বাইকে এইটা দাদা হয়, আর ওই যে আমার মামা ছিল বাইক নিয়ে, মামা গেল বাইক পার্কিং করতে। আর এখান থেকে আমরা ঢুকে যাচ্ছি এখন ইয়েতে, সবজির মানে দোকানে। মামাদের বাড়িতে হলো কীর্তন, আজকের নাম কীর্তন, তাই সেই নাম কীর্তনের সবজি কিনতে যাচ্ছি। দেখো পাট শাক, কত কিছু এখানে সব, মানে আমাদের এখানে যত বিক্রি হয়, যারা বিক্রি করে সবাই এখান থেকেই কিনে আনে পাইকারি দামে। এটাকে বলে চৌবাগা আড়ত, চৌবাগায় মানে আমাদের এখানে। ওই দেখো কলা, তারপর এই যে লাল শাক, তারপরে দেখো কচুরমুখী, তারপর কত সব কিছু এখানে পাওয়া যায়। দেখো পটল, পটলের কিলো জানো কত? এক পাল্লা হলো 240 টাকা, এক পাল্লা পটলের দাম 240 টাকা। আর ফুলকপির দাম শুনবে? ফুলকপি এক একটা 35 টাকা, 32 টাকা এরকম। আর লাউ শাক, এই দেখো থানকুনি পাতা, মানে সব কিছু পাওয়া যায়। এই যে নিম পাতা, তারপরে হলো ওই যে বই, কচুর বই, মানে হলো ওটাকে বলে কি বলে আমি ভুলে গেছি। এই দেখো ফুলকপি, এগুলো হলো 32 না 35 টাকা করে বলছিল, আর বলছে 80 টাকা করেও আছে। আবার এই যে আমড়া, পাকা পাকা আমড়া, বেগুন, এই এক কয়েকটা বেগুন ঢেলে বিক্রি করছে হলো 200 টাকা। দেখো এ কচুরলতি। আর কয়েকটা এমনি নর্মাল দাম হলো 450 টাকা, ভালো যেগুলো 450, 400 বেগুনের পাল্লা, মানে 5 কিলোর দাম। আর এদিকে নিম পাতাও আছে দেখো। আর এই যে কি বলো তো নাল, মানে শাপলা, এই যে কত শাপলা শাপলা। তারপরে এখানে হলো ইয়ে কি বলে ওটাকে আমি ভুলে যাচ্ছি বন্ধুরা, আমি তো সব কিছুর নাম জানি না। বিট না গাজর, তারপরে কলার মোচা, সব বিক্রি হচ্ছে। এই দেখো এটা কি বলতো কচুর ফুল। আর এই যে লেবু, লেবু তো আমাদের এখানে অনেক দাম, আর এখানে লেবু নিয়েছে হলো দুটা 4 টাকা করে পিস, এক একটা 4 টাকা পিস। তাহলে বিক্রি হবে কত করে? কত করে তাহলে 6 টাকা করে। আর এই যে হলো ইয়ে পেঁপে, পেঁপে 100 টাকা পাল্লা। আর এইগুলো জানি না। আর এই দেখো কুমড়োটা, এই কুমড়োটা 20 টাকা কেজি, 100 টাকা পাল্লা। এই কুমড়োটা খুব সুন্দর, সবার থেকে সেরা কুমড়ো ছিল, কালারটা তো সেই, ওই কারণে এর দাম ইয়ে বেশি। আর এই দেখো আম, অসিজনে আম, এর দাম কত বলো তো? 160 টাকা কিলো শুনলাম, মানে এটা অসময় না। আর নারকেল 30 টাকা পিস এখানে, মানে সেই দাম। আর এগুলো কত বলো তো? 120 টাকা কিলো, ওই যে ওইগুলো। আর এইগুলোর দাম আমি শুনিনি। দেখো শশা, কত শশা, আমার তো খুব ভালো লাগছিল মার্কেটটায় গিয়ে। এই যে 50 টাকা কিলো ওইগুলো, ওই যে ওটার নাম কী যেন, এটাকে বলে হলো ভুলে গেছি। যাই হোক বন্ধুরা, আমরা সব এইভাবে কিনলাম, বাজার টাজার করা হয়ে গেল। এই যে মামা, এই দেখো সব কচুর শাক টাক সব কিনে নিয়েছি, কিনে এই যে 30 টাকার কচুর শাক সব কিনে আমরা এই যে স্কুটি নিয়ে এই যে আমি বসে পড়েছি। দেখো পটল কিনেছি, এই যে আমি স্কুটিতে বসে গেছি। এবার আমরা বাড়ি আসবো দেখে। আর ওই দাদা আলু কিনছিল, আলু 30 টাকা করে ছিল, ওর জন্য দাদা আর একটা গাড়ি নিয়ে গেছিলো, ওর জন্য দাদার জন্য আমরা দাঁড়িয়েছিলাম ওখানটায়। তারপর দাদা বললো কি তোরা চলে যা, মানে কেনা যখন হয়ে গেছে বলছে তোরা চলে যা, আমি আমার গাড়িতে করে নিয়ে আসছি। তারপরে আমরা আগে বেরিয়ে গেলাম। তাই এইভাবে আমরা এরকম বেরিয়ে চলে আসলাম। আর দাদা পিছন পিছন আসলো, অনেকটা পরেই এসছে। আর এই যে চৌবাগার রাস্তা দিয়ে ওই দেখো সব ভ্যানে করে সবজি কিনে কিনে নিয়ে যাচ্ছে, ওরাও বিক্রি করবে। টাটা বন্ধুরা, এই অবধি থাকলো ভিডিওটা।